আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো মহিলারা কার কার সামনে যেতে পারবে এবং কার কার সামনে যেতে পারবে না, মহিলারা কার কার সামনে পর্দা করবে, কার কার সামনে পর্দা করবে না, এবং মহিলারা অন্য পুরুষের সাথে কথা বলতে হলে কিভাবে কথা বলতে হবে, সেটা কি কর্কশ ভাষায় না মোলায়েম ভাষায়, এবং যে চোদ্দ জন মানুষের সাথে একজন মহিলা দেখা করতে পারবে বা কথা বলতে পারবে সেই চোদ্দ জন পুরুষ কে কে, সেটাই আজকের ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মেয়েরা যদি মোবাইলেও কথা বলে, কোন হেজাব বা পর্দার আড়াল থেকে যদি কথা বলে, ঘরের ভেতর থেকে কথা বলে, ভাষা হবে কর্কশ ভাষা। কেউ মোবাইলে কল দিয়েছে আপনার কাছে, আপনি সালাম দেবেন, যে জিজ্ঞাসা করে যে অমুক কোথায় আছে, বলবেন কি দরকার, কোথায় আছে, আমি জানা থাকলে বলবেন অমুক জায়গায় আছে, না থাকলে বলবেন আমি জানি না। এ নিয়ে বেনিয়ে নরম ভাবে মোলায়েম কণ্ঠে কথা বলা যাবে না, এটা নিষিদ্ধ। কোরআনে কারিমে আল্লাহ আয়াত নাজিল করে আমাদের জানিয়েছেন। আমি সহ যারা এখানে আছি সম্মানিতা মা বোনদেরকে বলছি, আপনারা এটা মেনে নেবেন, উপকার হবে। হ্যাঁ, কথা বলতে গিয়ে আবার মিথ্যা কথা বলা যাবে না। আপনার স্বামী আছে আপনার নিজের কাছে, ও জিজ্ঞাসা করছে, আপনি মিথ্যা কথা বলে দিলেন যে আমি জানি না কোথায় আছে। না, আল্লাহ তাআলা বলেন ন্যায়সঙ্গত কথা বলবা, সত্য কথা বলা লাগবে, মিথ্যা বলা যাবে না, কিন্তু ভাষা হবে কর্কশ। আল্লাহ এটা আমাদের মেয়েদের মেনে নেওয়ার তৌফিক দিন। পৃথিবীতে যারা শ্রেষ্ঠ মানুষ ছিলেন আমরা জানি, তারা নবীজির স্ত্রীদেরকে আমরা মুসলমান হিসাবে তাদেরকে শ্রেষ্ঠ মনে করি। এদেরকে আল্লাহ ডাক দিয়েছেন, হে নবীর স্ত্রীগণ। কোন সৈয়দ বংশের বউকে আল্লাহ ডাকেননি, কোন সর্দার বংশের বউকে আল্লাহ ডাকেননি, কোন মালিথা বংশের বউকে আল্লাহ ডাকেননি। আল্লাহ ডাক দিয়েছেন নবীর স্ত্রীদেরকে, হে নবীর পত্নীগণ বা স্ত্রীগণ, তোমরা যখন কারো সাথে কথা বলবে পর্দার আড়াল থেকে বলবে। দুই নম্বরে তোমাদের কণ্ঠের ভেতরে যেন মোলায়েম কিছু না আসে, কর্কশ ভাবে, এমন ভাবে পর্দার আড়াল থেকে কথা বলবে যেই লোকটার ভেতরে কোনো দুর্বিসন্ধি, কোনো গুড়, কোনো মোনাফিকে, কোনো নেফাক, কোনো ষড়যন্ত্র এরকম যদি কিছু থাকে, তার মনের ভেতরে কোনো রোগ থাকে, এটা যেন বৃদ্ধি না পায়। তোমার আচরণ দেখে, কথাবার্তারা দেখে এরা যেন আরো নিজেকে কন্ট্রোল করে না, এই জায়গায় সেরকম কিছু করায় অন্তত মন পাওয়া যাবে না।
ওই জন্য মেয়েরা কিভাবে কথা বলবে, সে বাইরে হোক, মোবাইলে হোক, টেলিফোনে হোক, মেয়েদের আওয়াজ কতটুকু হবে, কার সাথে কোন কণ্ঠে কথা বলবে, সেই কথাগুলো আল্লাহ আয়াতে দিয়েছেন নবীর স্ত্রীদের মাধ্যমে তামাম পৃথিবীর মেয়েদেরকে। এই জন্য আমাদের উচিত হবে শুধু স্বামী বাদ দিয়ে, শুধুমাত্র স্বামী বাদ দিয়ে যারা আছে, আমরা চোদ্দ জন পুরুষের নাম পেয়েছি তাফসিরে। সম্মানিত মা বোনেরা যারা এসেছেন, আমি আশা করছি এই চোদ্দ জন যে পুরুষ মানুষের নাম বলা হচ্ছে, এদের সাথে আপনি মোবাইলে কথা বলেন আর পর্দার আড়াল থেকে কথা বলেন, ঘরের ভেতর থেকে কথা বলেন, এই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে পৃথিবীর যে ফেরেশতায় আসুক, এমনকি কাবা শরীফের ইমামও যদি আসে আপনার কাছে, তাও আপনি ওই যে মোলায়েম কণ্ঠ দিয়ে কথা বলতে পারবেন না। এক নম্বরে আপনি কথা বলবেন ভালোভাবে নিজের বাবার সাথে, দুই নম্বরে দুধ বাবার সাথে, তিন নম্বরে মামা, এটা আপন মামার সাথে। অনেকে এই যে রিক্সা চালক মামা যারা আছে, এদের সাথেও দেখি এমন কণ্ঠে কথা বলে, মামা দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। এই জন্য আপনি কথা বলবেন, মামা বলে ডাকেন, অসুবিধা নেই, কিন্তু মামার ডাকটা হবে কর্কশ ভাষায়, একটু গরম দিয়ে। নিজের আপন মামার সাথে যেভাবে কথা বলা হয় এই রকম ভাষা যেন না আসে, তাহলে ও রিক্সা চালকের ভেতরে দেখা যাচ্ছে আবার শয়তান উকি ঝুঁকি মারবে। আমি একবার কুষ্টিয়া থেকে মনে হয় দেখলাম আমারে নিয়ে উনি চালাতে পারে না, সেই রকম মানে শরীরের শক্তি সেরকম নেই, অথচ মোটা মোটা মহিলা উঠেছে দুইজন, এত জোরে জোরে চলে যাচ্ছে। ভাই আপনি এত জোরে যান কি করি, সেদিন আমার নিয়ে তো চলতে পারছিলেন না। মহিলারা এরকম মহিলা আমার রিক্সায় উঠলে আমার শরীর গরম হয়ে যায়। এই জন্যে আমরা মনে করছি আপনারা যারা রাস্তাঘাটে আসেন, নিজের মামা বাদ দিয়ে, এটা কিন্তু এই চাচাতো মামা, খালাতো মামা, ফুফুতো মামা, আরো গ্রাম সম্পর্কের মামা, এসব মামাই হবে না। নিজের আপন মামা হওয়া লাগবে, নিজের আপন ভাইয়ের মা। তিন নাম্বারে। চার নাম্বারে গিয়েছে আপনার চাচার কথা, এটাও আপন চাচা হওয়া লাগবে। পাঁচ নাম্বারে দুধ ভাই, ছয় নাম্বারে আপন ভাই, সাত নাম্বারে নিজের শ্বশুর, আপন শ্বশুর হওয়া লাগবে। চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর যা আছে এদের সাথে কিন্তু এইটা হবে না। আমি যে চোদ্দ জনের নাম বলছি, এই চোদ্দ জনের সাথে আপনার মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে আবার পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কিন্তু বাকি আর দুনিয়ায় যারা আছে এই চোদ্দ জনের বাইরে, আপনি তাদের সাথে যদি খাস পর্দা করতে চান তাহলে তো শুধু চোখ দুইটা বাদ দিয়ে কিছুই দেখানো যাবে না। আমি আবার বলছি, এরপরে আছে দাদার নাম, এটা আপন দাদা। এরপরে আছে নানার নাম, এটা আপন নানা। এরপরে নাতি, এরপরে আছে ছেলে, এটা আপন ছেলে। এরপরে আছে ভাইয়ের ছেলে, এটা আপন ভাইয়ের ছেলে। চাচাতো ভাইয়ের ছেলের সাথে পর্দা করা লাগবে। এরপরে আছে বোনের ছেলে, এটা আপন বোনের ছেলে। এরপরে আছে মেয়ের জামাই, তার মানে মেয়ের স্বামীকে আমাদের এই কুষ্টিয়া, মেহেরপুর, এই পাবনা এলাকায় হয়তো জামাই বলে আমরা ডাকি। চট্টগ্রাম, সিলেটে মেয়ের জামাইকে নিজের জামাই বলে ডাকে। এ ওদের ভাষা বা ওদের ধরনটা একটু আলাদা, ওই এলাকায় গেলে আমরা ওইভাবে বলি। যেহেতু এটা কুষ্টিয়ার পাশে পাবনা, মেয়ের জামাইকে আমরা কি বলে ডাকি এলাকায়? ঠিক আছে, মেয়ের জামাই বললে যেহেতু বুঝবেন। সুতরাং এই যে চোদ্দ জন মানুষের নাম বললাম, এর ভেতরে স্বামী নেই, আছে? সম্মানিতা মা বোনেরা যারা এসেছেন, এই যে চোদ্দ জনের ভেতরে কিন্তু আপনার স্বামী নেই। সুতরাং স্বামী বাদ দিয়ে বাকি চোদ্দ জনের সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে। তো তিনটা জায়গা খোলা রাখবেন, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা, বাকি শরীর আবার ঢেকে রাখা লাগবে। আর বাকি দুনিয়ায় যা আছে, সে কাবার ইমাম হোক আর সে কি বলে আট রশির পীর সাহেব হোক, যাদের সামনে যাওয়া লাগবে না কেন, যেতে পারবেন না তা না, তাদের সামনে চলাফেরা করতে করতে যদি চলে যান বা তাদের সামনে হঠাৎ করে পড়ে যান, কিন্তু পুরা শরীর ঢাকা লাগবে, খালি চোখ দুইটা বাদ দিয়ে, এটা খাস পর্দা।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।